মানুষের যেমন কাজকর্ম শেষ হয়ে রাতে ঘুমানোর প্রয়োজন হয়, তেমনই কিন্তু দুনিয়াতে যত জিনিস আছে সব কিছুরই কিন্তু বিশ্রামের প্রয়োজন হয়। এই দেখতেছেন সারিবদ্ধভাবে লঞ্চগুলো এখানে বিশ্রাম নিচ্ছে। এটা হচ্ছে সদরঘাটেরই পাশে ফরাশগঞ্জ ঘাট, যেখানে হচ্ছে লঞ্চগুলো ঘাটে যাত্রী নামিয়ে দিয়ে এসে বা রাত্রে ট্রিপ শেষ করে এসে এখানে এসে বিশ্রাম নেয়। কারণ 24 ঘন্টা কোনো কিছুই চলতে পারে না, তেমনই লঞ্চও না। যদি এটা মানুষের তৈরি, যে জায়গায় মানুষ আল্লাহর সৃষ্টি, তারাই 24 ঘন্টা চলতে পারে না, অর্ধেকটা সময় তাদেরকে বিশ্রাম নিতে হয়, তেমনই এই লঞ্চগুলোকেও এভাবে বিশ্রাম নিতে হয়। যদি জাকির সম্রাট 3 দেখতে পাচ্ছি ঢাকা গোসাইরহাট রুটের, এবং এই যে সম্পদ দেখতে পাচ্ছি যেটি নদীপথের বিমানের ছোঁয়া, অর্থাৎ ইলিশার স্পিড মাস্টার খ্যাত। অর্থাৎ এই লঞ্চগুলো মানে ট্রিপ শেষে এই জায়গায় এসে বিশ্রাম নেয়। এবং যদি এই সাইডে দেখাই, এই সাইডে যে হচ্ছে ডকইয়ার্ডগুলো আছে, এখানে এসে মূলত বিশ্রাম করে থাকে। অর্থাৎ দুনিয়াতে যত কিছুই আছে সব কিছুরই নির্দিষ্ট একটা সময় বিশ্রাম নেওয়ার প্রয়োজন পড়ে।